আপনারা ভিড় করেন, ভিড় করছেন কেন?
আসতে। আমি রাউন্ড দিচ্ছিলাম, আমি জানি না আমার পেশেন্টও নয়, হঠাৎ করে দেখি দুটো ছেলে বেধড়ক মারধর করা শুরু করলো, আমার জামার কলার ধরে টেনে টেনে নিয়ে গেল, দিদিমণিদের মারধর করলো, অক্সিজেন সিলিন্ডার ছুঁড়ে ভেঙে দিচ্ছে। আমি কিছুই জানি না, আমার পেশেন্টও নয়, হঠাৎ করে মারধর করা শুরু করলো। তারপর শুনলাম যে তার বাবা মারা গেছে, তো আমরা ভয় পালিয়ে গেলাম। সব পুলিশকে খবর দেওয়া হয়েছিল।
এই যে এইভাবে ধরুন রাজ্যে বিভিন্ন হাসপাতালে চিকিৎসকরা আক্রান্ত হচ্ছে, মানে আপনার কি মানে ডিউটি করতেও কি ভয় পাচ্ছেন?
আমরা ডিউটি করতে পারছি না তো, আমরা দেখছি যদি ওই ভয়ে একটা পেশেন্ট খারাপ পেশেন্ট হলো আমরা সঙ্গে সঙ্গে রেফার করে দিচ্ছি বাধ্য হয়ে, কারণ মারা গেলেই ঝামেলা করবে, ভাঙচুর করবে। একটু খারাপ হলেই আমরা সঙ্গে সঙ্গে রেফার করে দিই, কারণ পেশেন্ট মারা গেলেই সঙ্গে সঙ্গে ঝামেলা করবে, ভাঙচুর করবে, পারলে মারবে।
এই পেশেন্টের কি অবস্থা ছিল?
এই পেশেন্টের অবস্থা, এটা আমার পেশেন্ট নয়, এটা হচ্ছে সার্জেনের পেশেন্ট। আমি পেশেন্ট সম্বন্ধে কিছুই জানি না, আমার পেশেন্টও নয় এটা, এটা সেটাও আমি বলতে পারবো না।
মানে কার আন্ডারে ছিল এটা?
আমি কিছুই জানি না, আমি আমার পেশেন্ট দেখছি, এসে হঠাৎ করে মারধর করা শুরু করে দিল।
আপনার কোথায় কোথায় মারধর করেছে?
আমার জামার কলার ধরে টেনেছে, ঘাড় ধরে নাড়ি দিচ্ছে, আর মারতে আসছে না, আমি পালিয়ে গেছি ভয়ে।
আচ্ছা, এই যে বারবার এই ধরনের ঘটনা ঘটছে, সুরক্ষার ব্যাপারে আপনারা কি চাইছেন?
শুরু করার পর আমরা পুলিশকে তো বলি, পুলিশ ওই যখন সব পালিয়ে যাবে চলে যাবে তখন আসে, যথারীতি আজকে তাই হয়েছে।
নির্দিষ্ট কোনো সুরক্ষা ব্যবস্থা নেই।
না না, পুলিশ প্রোটেকশন জন্য এখানে পুলিশ ক্যাম্প বলেছিলাম, সুপারকে বলেছিলাম, কিন্তু পুলিশ ক্যাম্প দেবো বলে দিচ্ছে না। মানে আলটিমেটলি পেশেন্টেরই ক্ষতি হচ্ছে। পেশেন্ট
পেশেন্ট পার্টির কি দাবি ছিল আপনাদের উপরে যে চড়া হলো, ওদের কি দাবি ছিল?
ওদের দাবি পেশেন্টের ট্রিটমেন্ট হয়নি, মারা গেল। কিন্তু পেশেন্ট এসে সঙ্গে সঙ্গেই মারা গেল, কয়েক মিনিটের মধ্যে মারা গেল। নিচে থেকে ডাক্তার দেখে পাঠিয়েছে, ইমার্জেন্সি ডাক্তার দেখে পাঠিয়েছে, সেই অনুযায়ী ট্রিটমেন্টও দেওয়া হয়েছে, ইঞ্জেকশনটাও দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে, সবই দেওয়া হয়েছে, তা সত্ত্বেও পেশেন্ট মারা গেছে। খারাপ ছিল পেশেন্ট মারা গেছে।
মানে প্রশাসনের ভূমিকার উপর কি কোথাও একটা গাফিলতি আছে যে এইভাবে মানে একটা ইনসিডেন্ট, একটা পেশেন্ট মারা যেতেই পারে যে কোনো ইতে, ধরুন প্রশাসনের মানে কি কোথাও ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে যে ব্যবস্থা নিচ্ছে না, বারবার করছে?
ব্যবস্থা তো কিছুই নিচ্ছে না, আমাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। এবার আমরা মার খাই যাই করি, আমাদের এই এই চলতে হবে, ওই চলতে হবে আমাদের।
আগামী দিন এরকম ঘটতে থাকলে কি করবেন?
এবার করতে হবে, চাকরি ছেড়ে দিতে হবে।
কি না আপনার?
ডক্টর আনন্দ মণ্ডল।
ঠিক আছে, thank you.